হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, স্ক্রিনে একটা প্রোডাক্ট দেখতে পারতেছেন। এই প্রোডাক্টটার নাম কি এবং এটা কোন কোম্পানি বাজারজাত করেছে এবং এটার মূল্য কত এবং এটা কিভাবে খেতে হবে এবং কারা কারা খেতে পারবে, এই মেডিসিনটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, মূলত সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে অনেক কিছু মিস করবেন। এই মেডিসিনের নাম হচ্ছে আপনার স্টুম্যাক্স। এটা হচ্ছে আপনার হাব্বে নিশাত, যৌন আকাঙ্ক্ষা বর্ধক ও যৌন উদ্দীপক। স্টুম্যাক্স এটি অত্যন্ত কার্যকর একটা প্রোডাক্ট, যৌন শক্তিবর্ধক। এই ট্যাবলেটের কার্যকারী উপাদানে আছে সক্রিয় উপক্ষার উদ্বায়ী ও অনুদ্বায়ী তেল, যেমন পানপত্রে যত্রিকে ও জাফরানে নামক অ্যালকয়েড, যা যৌন দুর্বলতা দূর করে, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে উদ্দীপ্ত করে। ঔষধ সেবনের পর শোষিত হয়ে বীর্যস্থলিতে মিশে বীর্যের ধারণ ক্ষমতা বাড়িয়ে দেয়, দ্রুত বীর্যপাত রোধ করে। পুরুষদের টেস্টোস্টেরনের হরমোন পঁয়ত্রিশ বছরের পর থেকে কমতে শুরু করে। ম্যাক্স উক্ত হরমোনসমূহের বায়োসিনথেসিস এর পূর্বের স্তর নিঃসরণ বাড়িয়ে তোলে, যা অত্যন্ত যৌবন ধরে রাখতে সাহায্য করে। স্টুম্যাক্স দেহের অভ্যন্তরীণ বিভিন্ন গুরুত্বপূর্ণ জৈব রাসায়নিক পদার্থ যেমন hormone, mineral, amino acid, enzyme, vitamin, অন্যান্য নিউরো ট্রান্সমিটার সমূহের ঘাটতি পূরণ করে। এর ফলে শরীর মন সতেজ ও প্রফুল্ল থাকে। যৌন আকাঙ্ক্ষা হ্রাস, স্নায়বিক দুর্বলতা, অসময়ে বীর্যপাত, শারীরিক ও মানসিক ক্লান্তি দূর করে এই স্টুম্যাক্স। যারা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন কোম্পানির মেডিসিন খাচ্ছেন, আপনারা ওইভাবে কোনো রেজাল্ট পাচ্ছেন না, তারা চাইলে এই প্রোডাক্টটা খেতে পারেন, খুবই ভালো কাজ দিবে যৌন সমস্যার জন্য। এই মেডিসিনটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছে? এটা প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে আপনার প্রগতি ল্যাবরেটরিজ ইউনানি, এই কোম্পানিটা বাজারজাত করেছে। এই মেডিসিনের মূল্য কত? এই মেডিসিনের মূল্য হচ্ছে আপনার বিশ পিস ট্যাবলেটের বক্স হচ্ছে আপনার চারশত টাকা। এই মেডিসিনটা আপনারা খাবেন কিভাবে? এটা দেখা যাচ্ছে যে আপনার প্রতিদিন রাত্রে খাওয়া দাওয়ার পরে একটি করে আপনারা খেতে পারেন, সাথে চাইলে এক গ্লাস দুধ সহ আপনারা খেতে পারেন। গ্যাস্ট্রিকের সমস্যা থেকে থাকলে একটা গ্যাসের ওষুধ খেয়ে নেবেন। এটা আপনার প্রাপ্তবয়স্ক যারা আঠারো প্লাস তারা খাবেন, আঠারো নিচে যারা তারা খাবেন না। বয়স ভেদে কম বেশি করে খাওয়া যেতে পারে। মেডিসিনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা? নির্ধারিত মাত্রায় কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় নাই, আপনারা চাইলে খেতে পারেন। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।